সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, অনেকেই মুরগি পালন করতেছেন। তো মুরগি পালন করতে গেলে আসলে একটা মুরগির শিটে কত ইঞ্চি গ্যাপ দিলে ভালো হয় অনেকেই জানেন না। তো এর জন্য আজকে ভিডিওটা করা। অনেকেই বলতেছেন যে ভাই আমরা তো একদমই ছোট ছোট না বড় বড় কোনটা লাগাবো, আসলে কোনটা লাগাইলে একটা মুরগি খামারের জন্য একদম বেস্ট হয়, সেটা হচ্ছে আপনার এই তারটা। হ্যাঁ, এখানে কিন্তু একদম ছোট ছোট গ্যাপ রয়েছে, এটি হচ্ছে এক ইঞ্চি গ্যাপ। দেখেন দুই আঙ্গুল ঢুকতেছে, এটি হচ্ছে এক ইঞ্চি গ্যাপ। সাধারণত এক ইঞ্চি গ্যাপগুলোই বেশিরভাগ ব্যবহার করা হয় মুরগির খামারের জন্য। আপনি যে কোনো মুরগির খামার হোক না কেন, যেমন ব্রয়লার, সোনালি, দেশি, ফাউমি, মানে যে তো ধরনের খামার করেন না কেন, অবশ্যই এই গ্যাপটা হলো বেস্ট একটা। হ্যাঁ, এটি হচ্ছে ষোলো নম্বর তার। ষোলো নম্বর তার একদমই কম রেটে পাওয়া যায়, এর জন্য কিন্তু একদম ছোট ছোট গ্যাপগুলো নিতে পারেন এবং কি এই গ্যাপগুলো দিয়ে আপনি লং টাইম ব্যবহার করতে পারেন। যেমন এটি লং টাইম যদি বলতে যাই, এটি পনেরো থেকে বিশ বছর লং টাইম। কেন বলতেছি, এটি একটা বিএসআরএম কোম্পানির তার, আর এগুলো সহজে জংও আসে না, মরিচাও ধরে না। যারা নিতে চান তারা নিশ্চিন্তে নির্ভাবনায় এই নেটগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, আমার কাছে যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু এক ইঞ্চি যেরকম রয়েছে, আমার কাছে সোয়া ইঞ্চি গ্যাপ রয়েছে, দেড় ইঞ্চি রয়েছে এবং কি হাফ ইঞ্চি রয়েছে। মানে আপনি যেরকম গ্যাপ লাগে এরকম গ্যাপে কিন্তু আমাদের কাছে নিতে পারেন। আর অনেকেই আছেন যে ভাই আমরা একটা বাড়ি বাউন্ডারি করব, একদম বেশি নিরাপত্তা দরকার রয়েছে, সেক্ষেত্রে আমরা কোনগুলো লাগাইতে পারি? সেক্ষেত্রে আমি বলি ষোলো নাম্বার না নিয়ে আপনার চোদ্দো নাম্বার বারো নাম্বার নিয়ে এরকম ছোট ছোট গ্যাপ দিয়ে একটা বাড়ি বাউন্ডারি করতে পারেন। সেটা কিন্তু অনেক শক্তিশালী হবে এবং কি মানুষেও বাঘেও থাবা দেওয়া কিছু করতে পারবে না। এই ধরনের যারা বাউন্ডারি নেট করতে চান তারা কিন্তু বাউন্ডারি নেটগুলো নিতে পারেন। প্রিয় দর্শক, আমাদের কাছে শুধু এই এই নেট রয়েছে তা কিন্তু নয়, আমাদের কাছে প্লাস্টিক নেট রয়েছে, পিভিসি নেট রয়েছে এবং কি আমাদের কাছে বাড়ি বাউন্ডারির জন্য একদম মোটা মোটা যেরকম দশ বারো এরকম কিন্তু নিতে পারেন। প্রিয় দর্শক, এগুলো দেখতে পাচ্ছেন বারো নম্বর তার, এটি কিন্তু অনেক মোটা তার। হ্যাঁ, এটিও কিন্তু গ্যালভানাইজ করা তার, এটিও কিন্তু বিএসআরএম কোম্পানির তার, এটিও কিন্তু নিতে পারে। সাধারণত তিন ইঞ্চি গ্যাপগুলো দিয়ে দেখেন চার আঙ্গুল ঢুকতেছে, চার আঙ্গুল ঢুকতেছে। হ্যাঁ, এরকম তিন ইঞ্চি গ্যাপ যারা নিতে চান তারা নিতে পারেন। এগুলো কিন্তু বাউন্ডারির জন্য। আর বাউন্ডারির নেট যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের একটা সুবিধা রয়েছে, সেটি হচ্ছে কাটা কাটা মডেল। এরকম কাটা কাটা উপরেও থাকবে নিচেও থাকবে। এরকম কাটা কাটা মডেলের যদি আপনি নেট দিতে চাও সেটাও কিন্তু নিতে পারেন এবং কি একদমই মোটা দশ নাম্বার তার সেগুলোও কিন্তু আমাদের কাছে নিতে পারেন। প্রিয় দর্শক, আমাদের কাছে দেখতে পাচ্ছেন অসংখ্য পোলট্রি সামগ্রী, যেমন মুরগি পালন করতে যা যা প্রয়োজন হয় সব প্রোডাক্টই কিন্তু রয়েছে। যেমন আমাদের কাছে পানির পাত্র রয়েছে, খাদ্যের পাত্র রয়েছে, হ্যাঁ নৌকা রয়েছে, ব্রুডার রয়েছে, মানে সকল পণ্যই কিন্তু আমাদের একই দোকান থেকে কিন্তু একদমই হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। কারণ আমরা সারা বাংলাদেশে এই পণ্যগুলো একদমই হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।